কলকাতা মেট্রোকে আগামী দিনে আরও স্মার্ট আরও আধুনিক করার চিন্তাভাবনার মাথায় রেখে আমরা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালাইজেশন কিছু স্টেশনে আইডেন্টিফাই করেছি এই স্টেশনগুলিকে আমরা নো কাউন্টার স্টেশন হিসেবে চিহ্নিত করছি সেখানে যাত্রীদের সুবিধার্থে আমরা এস মেশিন বসাচ্ছি একাধিক এস মেশিন বসাচ্ছি এই স্টেশনগুলি হল কবি সুকান্ত শখের বাজার এবং তারাতলা এই তিনটে স্টেশনে এবার থেকে কোনো কাউন্টার থাকবে না আমরা এই স্টেশনগুলিতে যাত্রীদের সুবিধার্থে ইউপিআই পেমেন্টের ব্যবস্থা রেখেছি যেখানে টোকেন স্মার্ট কার্ড তারা ইউপিআই পেমেন্টের মাধ্যমেই তারা কাটতে পারবে স্মার্ট কার্ড রিচার্জও ইউপিআই পেমেন্টের দ্বারাই করতে পারবে যতক্ষণ আমাদের ট্রেন অপারেশন চালু থাকে ততক্ষণই কাউন্টারগুলি খোলা থাকবে যাত্রীদের এই দিক দিয়ে কোনো অসুবিধাই হবে না আমরা চাই আমাদের কলকাতা আরও স্মার্ট আরও আধুনিক বিদেশের সঙ্গে কম্পেয়ার করার একটা একটা ধাপ মাত্র যাত্রীদের সহযোগিতা আমরা কামনা করি ধন্যবাদ